মুন্নি সাহার গ্রেপ্তার একটা ভয়ঙ্কর বার্তা দিয়েছে আমাদের সেই ভয়ঙ্কর বার্তাটা আসলে আপনারা বিবেচনা করেছেন কিনা আমি বলতে পারছি না তবে আমার কাছে একটা ভয়ঙ্কর বার্তা এসেছে মুন্নি সাহা গ্রেপ্তার বিষয়টাকে একটা জিনিস খেয়াল করেন সে কাউরান বাজারে বাজার করতে গেছে বা ঘোরাফেরা করছে তাই না এখান থেকে তাকে কে গ্রেপ্তার করলো জনগণ গ্রেপ্তার করলো নাকি পুলিশ গ্রেপ্তার জানেন কে গ্রেপ্তার করেছে তাকে জনগণ বাজার এলাকা থেকে গ্রেপ্তার করেছে এবং গ্রেপ্তার করার পরে পুলিশে দিয়েছে। বিষয়টা রকম না যে পুলিশ তাকে দেখে গ্রেপ্তার করেছে বা পুলিশ তাকে খুঁজতে ছিল সাহারা স্বাধীনভাবে বিচরণ করছে সরকার রাষ্ট্র মুন্নি সাহাদের গ্রেপ্তার করছে না গ্রেপ্তার করার চেষ্টা করছে না এবং সরকারের পলিসিতে মুন্নি শাহাদের গ্রেফতারের এজেন্ডা নাই এইটাই আমাদের সবচেয়ে বড় বিপদের কারণ যে মুন্নি শাহাদের শাস্তি দেওয়া মুন্নি শাহাদের আটক রাখার পলিসি সরকারের নাই এখন এই পলিসি না থাকার ফলে আমাদের ক্ষতি কি এই যে দুই দিন পর পর এখানে আন্দোলন হয় ওখানে আন্দোলন হয় মারামারি হয় এবং সনাতনীদের সমস্যা চট্টগ্রামে আমাদের আইনজীবী ভাইকে হত্যা করা হলো এইখানে মুন্নি শাহাদের গ্রেপ্তার হওয়া না হওয়ার বিষয়টা কেন ফ্যাক্টর আপনারা দেখেছেন পিনাকির আবাস ভরিয়ে দিল যে রিক্সা চালকদের মধ্যে কিভাবে ছাত্রলীগ ঢুকে সে বক্তব্য দিচ্ছে রিক্সা চালক এবং তার পিছনে দিলেন পিনাকি দাদা এই ছাত্রলীগ সন্ত্রাসীরা যদি এই গণভূতনের পরে তাদের গণভূতনের সময়ে সন্ত্রাসী কার্যক্রম ছাত্র হত্যা মানুষকে পেটানো এসব কারণে গ্রেপ্তার করা হতো তাহলে ও আর রিক্সা না এদেরকে যদি গ্রেফতার করা হতো ও আনসার লীগ হয়ে ফিরত না এদেরকে যদি গ্রেফতার করা হতো ও চট্টগ্রামে সনাতনী লীগ হয়ে ফিরত না এবং আমাদের সাইফুল ইসলাম ভাই মারা যেত না অর্থাৎ আওয়ামী লীগকে একটা বেটার ইনভারমেন্ট দেওয়ার রাষ্ট্রীয় পলিসি নেওয়া হয়েছে রাষ্ট্রীয় পলিসিতে আওয়ামী লীগকে গ্রেফতার করা হবে না স্বাভাবিক সহাবস্থান নিশ্চিত করা হবে এইটা একটা পলিসি এটা সরকারের একটা পলিসি এইটা যারা যারা উপদেষ্টা আছে তারা তারাみんな একটা পলিসি এই পলিসিটা কেন করতে পারে যে সরকার একা একা বিভিন্ন জামাতকে বৃদ্ধি দিতে পারবে না তাই আমলিকে খেলার জন্য মাঠে উন্মুক্ত হবে ছেড়ে দিয়ে রাখলো যে আমলিক মনে হয় বিএনপি সাথে মারামারি করবে জামাতের সাথে মারামারি করবে এখন সেই আওয়ামী লীগ বিএনপি সাথে মারামারি না কইরা এখন সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে মুন্নি শাহ স্বাধীন ভাবে কাউরান বাজারে ঘুরে ফেরা করছে সেই বাড়িতেই ছিল তাকে গ্রেপ্তার করার তৎপরতা ছিল না এইটা এই প্রমাণ করে যে রাষ্ট্রের পলিসি নাই সরকারের পলিসি নাই এবার আসেন মুন্নি গ্রেফতার করা কেন রাষ্ট্রের উচিত ছিল। কিন্তু সরকার সেই পথে পথটা কোন জায়গায় সেটা হিসেবে পিলখানা হত্যাকাণ্ডের ঘটনায় ভিডিও করবে খুবই স্বাভাবিক কিন্তু মুন্নি সাহা পিলখানা হত্যার সময় শুধুমাত্র সাংবাদিকের ভূমিকা পালন করেনি তিনি ওই সময় সারা বাংলাদেশের সারা বাংলাদেশের বিজিবিদেরকে দিয়েছিলেন এবং সেই উস্কানিমূলক বার্তা খবর ভিডিও গুলো স্মরণ করতে পারি কি কি ভাষায় উস্কাই দিয়েছিলেন যেই বিদ্রোহটা এইখানার মধ্যে ছিল সেই বিদ্রোহটা সারা বাংলাদেশে ছড়ানোর জন্য একমাত্র দায়ী ব্যক্তি ছিল হলো মুন্নি সাহা এই ধরনের গুরুতর অপরাধ করার পরেও মুন্নি আটক করা হয়নি এমনকি পিলখানা হত্যার বিষয়ে যে বিচার করা প্রয়োজন এই বিচারের বিষয়টি রাষ্ট্র রাষ্ট্র তার তার পলিসিতে নাই মানে যে সংস্কার করতে চায় সেই সংস্কারের মধ্যে নেয় পিলখানা হত্যার বিচারের মতো গুরুত্বপূর্ণ বিষয় নাই তাহলে রাষ্ট্র এর চেয়ে আর কোন গুরুত্বপূর্ণ বিষয় সংস্কার করতে চায় জিজ্ঞাসা করছি আজকে কিন্তু মুন্নি শাহকে পুলিশ গ্রেপ্তার করেনি জনগণ গ্রেফতার করেছে তারপরে পুলিশকে দিয়েছে এইটা আমাদেরকে বুঝতে হবে প্রিয় ভাইরা আর আজকে ইলিয়াস ভাইয়ের সাংবাদিকতা নিয়ে অল্প একটু কথা বলবো আসলে সাংবাদিকতা ইলিয়াস ভাইকে নিয়ে অনেক অপমান করে সে জার্নালিজম বোঝে না সাংবাদিকতা বোঝে না কিন্তু আমি যেটা বুঝি এই মুহূর্তে বাংলাদেশে যারা জার্নালিজম বুঝে। তাদের মধ্যে গুরু হলো ইলিয়াস ভাই গুরু হলো ইলিয়াস ভাই উনি সংবাদপত্রের মালিক হিসেবে আমার দেশের আমার দেশের আদর্শিক জায়গা অনেক শক্তিশালী কিন্তু সাংবাদিক হিসেবে ইলিয়াস ভাই হচ্ছে ভালো সাংবাদিক এবং বিটিং সাংবাদিক আর নাই আমি একটা বিষয় মনে করাই দেই একুশে টিভির যখন প্রোগ্রাম হতো ভোট চুরির বিরুদ্ধে ইলিয়াস ভাই যখন মাঠে ছিলেন তখন ভোট চোদ্দকে ডাবলায় ডাবলায় বেড়াইছেন একা ডাবলায় ডাবলায় বেড়াইছেন ভোট চোদ্দকে ডাবলায় ডাবলায় করে ধরে ফেলাইছেন এবং ইলিয়াস ভাইয়ের যে জার্নালিজম সেই জার্নালিজমের মধ্যে উনি যাকে সমস্যা হিসেবে আইডেন্টিফাই করেন যাকে শত্রু হিসেবে আইডেন্টিফাই করেন তাকে এরকম দাবলায় দাবলায় কবাক করে ধরে ফেলেন ঠিক আছে এইটা আপনার হলো গুরুত্বপূর্ণ বিষয় আমি বলছি এখন আবার বলছি যে এই হাসিনার দোসর স্বৈরাচারের দোসর গণ সন্ত্রাসিক ভূমিকা ছিল এদের বিষয়ে এই সরকারের তেমন কোন পলিসি নাই ঠিক আছে এমনিতে বিপ্লব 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 কেজি দরে বিপ্লব দশ টাকা কেজি বিপ্লব বিশ টাকা কেজি বিপ্লব বিপ্লব ফেরি করে বেড়াচ্ছে কিন্তু আমলিক বিষয়ে কোনো নীতি গ্রহণ করা হয় না কোন নীতি যদি গ্রহণ করা হইতই তাহলে ৬২৫ জন আওয়ামী সন্ত্রাসীকে তারা ছেড়ে দিত না এই আরাফাত আমরা শুনেছি কি গ্রেপ্তারের খবর শুনেছি হাসান মাসুদকে কে গ্রেপ্তারের খবর শুনেছি সেই গ্রেপ্তার হওয়া হাসান মাসুদদেরকে টুক করে পার করে দিল কে শুধু তাই না ওবায়দুল কাদের তাদেরকে শুনেছি আমরা আটক হিসেবে আছে যশোর ক্যান্টনমেন্টে তাদের হদিস নাই অর্থাৎ এদের বিষয়ে রাষ্ট্র একটা পলিসি নিছে বর্তমান সরকার যে এদেরকে কিছু করবে না এদেরকে কিছু করবে না হইতে পারে এই রকম যে আরাফাত পাইলে পাবলিক পিড়ায় মারবে পাবলিকের যে খুব গণ অভ্যুত্থানে খুনিদের মধ্যে আরাফাত হলো গুরুত্বপূর্ণ একজন খুনি তাই আরাফাত কে মানুষ মানে জনরোষে মেরে ফেলবে দেখেন জনরোষে খুব দেখাবে এইরকম একজন কেউ সরকার গ্রেপ্তার দেখায়নি একজন কেউ না একজন কেউ গ্রেপ্তার দেখায়নি বুঝতে পেরেছেন তাহলে এই যে জনরোশে ফেটে পড়ে যাদের প্রতি তাদেরকে গ্রেফতার করেনি কারণ সরকার তাদের বিষয়ে মানে তাদেরকে নিরাপদে রাখতে চেয়েছে। এই নিরাপদে রাখার একটা পলিসি নিয়েছে পলিসি রাষ্ট্রের পলিসি এইটা রাষ্ট্রের বলতে কার কার পলিসি এইটা আসিফ নজিব স্যারের পলিসি আসতিব মাহমুদের পলিসি নাহিদের পলিসি এইটা হলো বিধান রঞ্জন রায়ের পলিসি এইটা আর অন্যান্য যে উপদেষ্টা আছে তাদের সমন্বিত পলিসি এবং তারা এই পলিসির পক্ষে না বিপক্ষে তা আমরা মিজার করব কিভাবে তা আমরা মিজার করব হলো যে তারা যদি এর বিপক্ষে হতো তাহলে অন্তত সামাজিক যোগাযোগ মাধ্যমে গণমাধ্যমে বলতো যে তারা এই পলিসি মানে না এরপরে আসেন আসিফ নজরুল বিষয়ে বক্তব্য প্রথমত আমাদের এই সরকারকে আমি বিপদে ফেলতে চাই না তাই মানে এই সরকারের আপনার হলো খুব বেশি বিপদ হয়ে যায় এরকম কথা বলতে চাই না কারণ আমি এখনো এই সরকারকে টিকে রাখা যৌক্তিক মনে করি তাই বলতে চাই না আসিফ নজরুল সারের বিষয়ে যে মন্তব্য আপনারা দাবি করছেন আমার পক্ষে থেকে আমি একটা কথা বলবো লোকটাকে এতগুলো দায়িত্ব দিয়ে আপনারা দৈত্য বানিয়েছেন এইটুকু হলো অবজারভেশন একটা মানুষকে এতগুলো ক্ষমতা দিতে হয় না এবং পুরো সরকারটা এইরকম ভাবে মানে মানে ডমিনেট করছে সেটা হলো আসল নুজুর স্যার এটা সবাই বিশ্বাস করে এটা হওয়া উচিত না এটা হওয়া উচিত না এটা গণতন্ত্র না এটা হওয়া উচিত না এটা যদি হয় তাহলে ক্ষতি কি যদি একজন ব্যক্তির ওপর নির্ভর করে তাহলে সবাই তাকে কিনতে যাবে এই যে তাকে কিনতে পারলেই সরকারকে কিনে ফেলতে পারে এইখানে মূল সমস্যা মূল সমস্যা আমার দাদি আসিম আসিফ নজর দায়িত্ব কমায় দেন ক্ষমতা কমায় দেন এটা হলো হলো প্রাথমিক প্রাথমিক করণীয় এই মুহূর্তে তাকে একাধিক মন্ত্রণালয় দিয়ে আপনারা সুপার পাওয়ার দিয়ে রাখছেন এইটা ঠিক না এটা ঠিক না এটা যদি কেউ ঠিক বলে তাহলে আমি বলবো সে রাজনীতি বোঝে না এবং আসিফ নজরুল সাহেবের প্রতি মানুষের একটা অগাধ বিশ্বাস এবং ভালোবাসা ছিল সেই ভালোবাসার জায়গা থেকে মানুষ অনেক কিছু প্রত্যাশা করেছিল সেটা ফ্যাসিবাদদের ফ্যাসিবাদের শাস্তি ষড়যন্ত্রের দমন তাদেরকে গ্রেপ্তার করা ভারতের বিষয়ে আমরা তার প্রতি যে ধরনের ধারণা ছিল সেই ধারণাগুলো স্থিমিত হয়ে আসছে স্থিমিত দুর্বল হয়ে আসছে এই দুর্বলতা আমরা প্রত্যাশা করিনি আমাদের একটা স্বপ্ন ছিল ওনাকে নিয়ে এবং একটা উজ্জ্বল দৃষ্টান্ত একটা চরম জনপ্রিয় মানুষ মানুষের মধ্যে চরম হয়ে একটা ভয়ঙ্কর পাইলাম। কেন কেন সেটা আসিফ নজরুল সার নিজেই অ্যাসেসমেন্ট করুক যে একটা উনি ভয়ঙ্কর জনপ্রিয় থেকে ভয়ঙ্কর ঘেরার পাত্রে কেন রূপান্তরিত হইলেন আমি অনেকগুলো উদাহরণ না একটা উদাহরণ দেই প্রাথমিক শিক্ষক নিয়োগে কোটা প্রয়োগ করবে এটা হলো বিধান রঞ্জন রায় সিদ্ধান্ত নিছে এই সিদ্ধান্তের জন্য উনি মতামত জানতে চাইছে আইন বিভাগ থেকে সেইখানে আসিফ নজরু সার কোটাই নিয়োগের মতামত দিয়েছে বুঝতে পেরেছেন এবং সেই মতামতের ভিত্তিতে কোটাই শিক্ষক নিয়োগের ফলাফল ঘোষণা করা হয়েছে এবং আমরা সরকারকে অনুরোধ করে করে এটা আটকাতে পারি নাই আসিদ মাহমুদকে মেসেজ করেছি নাহিদকে মেসেজ করেছি সবাইকে মেসেজ করেছি যে এই যে কোটা আন্দোলনের মাধ্যমে এই সরকার আসলো সেই সরকার কোটায় নিয়োগ দিতেই পারে না কিন্তু দিয়ে ফেলল সরকারকে বলে কাজ হলো না আমরা কোটে গেলাম কোটে মামলা করে আটকে রাখলাম এবং বিধান রঞ্জন রায় বিধান রঞ্জন রায় সেই কোটায় নিয়োগের জন্য আবার আপিল করেছে বুঝতে পারেছেন তো কি বলবো আমাদের অনেক অনেক মানে কিছু বলার আছে সবচেয়ে ভয়ঙ্কর যে জিনিস এই বিপ্লবে এই বিপ্লবের গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডাররা আছে তারা এই বিপ্লবে বড় ভূমিকা পালন করছিল এবং তারা সমাজে প্রভাব রাখে তারা সমাজের উপর নিয়ন্ত্রণ রাখে তারা এই বিপ্লবের মালিক তাদেরকে ছাড়া বৈষম্য বিরোধীরা খুব ছোট অংশ হয়েও এবং বিপ্লবে আত্মসমর্পণকারী গোষ্ঠী হয়েও ভালো করে শুনেন আত্মসমর্পণকারী গোষ্ঠী হয়েও তারা এককভাবে এই সরকারের মালিকানা বনে গেছে বিপ্লবের মালিক বনে গেছে কিন্তু তারা বিপ্লবের মালিক মাত্র টেন পার্সেন্ট হতে পারে বাকি এইটি পার্সেন্ট বিপ্লবের যারা মালিক বিপ্লবের যারা মানে হলো প্রভাব সৃষ্টিকারী বিপ্লবকে যারা একটা নির্দিষ্ট পথে প্রবাহিত করেছে যারা আত্মসমর্পণ করেনি তাদের মতো তারা এই সরকারে অংশ না এবং তারাই সরকারের অংশ হইলে এই সরকার হতো ইস্পাতের মতো কঠিন শক্তিশালী একটা সরকার তাদেরকে বাদ দিয়ে এই সরকারকে দুর্বল করা হয়েছে দুর্বল করা হয়েছে আমি আপনাকে আজকে বলছি এই সরকারে যদি আমার মতামতের প্রাধান্য থাকতো এই সরকারের যদি আমার মতামতের প্রাধান্য থাকতো কেন আমার মতামতের প্রাধান্য প্রয়োজন কারণ বন্ধ হয়ে যাওয়া আন্দোলন রামপুরা বনসি বাড্ডা এই এলাকায় পুনরুজ্জীবিত করতে আমার বড় একটা ভূমিকা ছিল ওই দিন ওই দিন ইস্ট ওয়েস্টের ইউনিভার্সিটি ছাত্ররা ব্রাক ইউনিভার্সিটি ছাত্ররা আমাদের সঙ্গে নামতে চায় নাই এমনকি আমরা আন্দোলন করছি ফেক আইডি কার্ড লাগায়ে তখন আমাদেরকে এসে চ্যালেঞ্জ করেছে আমরা তো আন্দোলন করছি না আপনারা আন্দোলন করছেন কেন আজকে তো বৈষম্য বিরোধী প্রোগ্রাম নাই আপনারা কেন প্রোগ্রাম করছেন আমাদেরকে চ্যালেঞ্জ করেছিল আজকে এই সত্য গুলো আমাদের প্রোগ্রাম যেদিন বঙ্গ ভবনের সামনে চুপ পরি করলাম ওইদিন দিন যেভাবে প্রোগ্রাম বাতিল করছে না যে এখানে বৈষম্য বিরোধী কোনো প্রোগ্রাম নাই সবাই চলে যান ঠিক একইভাবে আঠারো জুলাই আমাদের এখানে লোক পাঠিয়ে আমাদের প্রোগ্রাম যেদিন ভবনের সামনে চুপু পদত্যাগ দারি করলাম ওই দিন যেভাবে প্রোগ্রাম বাতিল করছে না যে এখানে বৈষম্যের কোন প্রোগ্রাম নাই সবাই চলে যান ঠিক একই ভাবে আঠেরো জুলাই আমাদের এখানে লোক পাঠিয়েছিল ছাত্র পাঠিয়েছিল পাঠিয়ে বলেছিল এটা ছাত্রদের প্রোগ্রাম না ছাত্র রাশের কাছের পতন চাই না আপনারা কারা এখানে প্রোগ্রাম করছেন এই প্রোগ্রামকে রাজনৈতিক প্রোগ্রাম কেন বানাচ্ছেন এই ভাঙচুরের দায় আমরা নেব না এটা আমাদের প্রোগ্রাম না আপনারা সবাই চলে যান এই কথা ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির সামনে এসে বলেছিল আজকে এই কথাটা বলতে বাধ্য হলাম এবং তারা আমাদের বিপ্লবের মালিকানা নিয়ে নিয়েছে নিয়ে নিয়ম বাণিজ্য চলছে সচিব নিয়ম 10 কোটি টাকা আমলা নিয়ম 10 কোটি টাকা ডিসি নিয়ম 50 কোটি টাকা এগুলো এখন এগুলো এখন চলছে এগুলো এখন চলছে আপনি আজকে আজ করছেন না আমি 8 8 তারিখে 8 তারিখে 5 তারিখে বিপ্লব না এই 8 তারিখ নয় তারিখে আমি আজ করতে পেরেছিলাম তাই ওই দিন ফেস দ্য পিপলে আমি বলেছিলাম ওই দিন আমি বলেছিলাম যে কেউ যদি রাজনীতি করতে চায় সে যেন রাজনৈতিক দল গঠন করে আসে রাজনৈতিক রাজনীতি করার জন্য প্রস্তুতি নাই রকম সুযোগ নাই রাজনৈতিক দল ছাড়া অন্য কেউ আইসা পাঁচ বছরের জন্য আনলিমিটেড ক্ষমতায় থাকবে এইটা এইটা হলো একটা শরীরতন্ত্রের লক্ষণ তখন বলেছিলাম তখন আমাকে সবাই গালি দিয়েছিল সবাই গালি ছিল আমি আপনাদেরকে বলি আমরা যখন রাজনৈতিক বিশ্লেষণ করি কিভাবে করি জানেন এইটা একটা ডিসিশন এই এটা ডিসিশন এটা একটা পরিস্থিতি এই পরিস্থিতির পাঁচটা পথ একটা পথ এই দিকে একটা পথ এই দিকে একটা পথ এই দিকে একটা পথ এই দিকে একটা পথ এই আমরা এই পাঁচটা পথের মধ্যে কোনটা মৃদু সম্ভাবনাময় পথ সেটাকে বন্ধ করে দেই আর এর পরবর্তী মৃদু সম্ভাবনা পথ বন্ধ করে দেই এর পরবর্তী মৃদু সম্ভাবনা পথ বন্ধ করে দেই দুটা পদ রাখি দুটা পদ অনুযায়ী যায় যেতে যেতে সেখান থেকে দুটা পদ হয় সে দুটা পদের মধ্যে একটা পদ বাদ দিই আর একটা পদ রাখি রাখতে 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 এখন মানুষ দশ বছর বলছে না সামনে মানুষ পাঁচ বছর বলবে আর আর দশ দিন পরে মানুষ বলবে তিন বছর তারপরে বলবে দুই বছর তারপরে বলবে কি জানেন যে হয় এই উপদেষ্টা বাদ দাও রিফর্ম করো উপদেষ্টা পরিষদ আগে সংস্কার করো অথবা নির্বাচন দাও এইটা হলো এটা হলো অবজারভেশন এটা হলো অবজারভেশন আমার আমরা প্রতিটা মুহূর্তে কোন কোন জায়গায় ফ্রাস্ট্রেটেড হয়ে জানেন কোন জায়গাগুলোতে ফ্রাস্ট্রেটেড আমাদের কাজ করে যে এই যে উপদেষ্টা পরিষদ এইখানে বিপ্লবের মালিকরা নাই হ্যাঁ বিপ্লবের মালিকরা নাই এই যে উপদেষ্টা পরিষদ এখানে বাম আছে এখানে প্রথম পন্থী আছে দিল্লিটা পন্থী আছে ভারতপন্থী আছে শুধু আলেমপন্থীরা নাই শুধু ডানপন্থীরা নাই শুধু আগ্রাসন বিরোধীরা নাই আসিফ 마তাবের সাথে কথা হচ্ছিল আসিফ 마তাবকে অসুস্থ করা হয়েছিল তাকে উপদেষ্টা করা হবে কিন্তু শুধুমাত্র ভারতের আগ্রাসন বিরোধী সৈনিক যোদ্ধা এজন্য তাকে ওই লিস্ট থেকে বাদ দেওয়া হয়েছে ওই প্রথম আলো যে লিস্টটা দা দিয়েছে বেটা দিয়েছে তারপরে পিনাকি দাদার নাম লিস্ট এসেছিল ভালো করে শুনেন এবং এই লিস্ট আসার পরে পিনাকি একটা আমরা আশা করেছিলাম যে উনি গিয়ে কিছু কিছু রিফর্ম বা কিছু কিছু জায়গায় কাজ করতে পারবে কিন্তু ওই ভারতের আগ্রাসন বিরোধী হওয়ায় ওনার নাম কট করে কাটা দেওয়া হয়েছে কট করে কাটে দেওয়া হয়েছে ওই প্রথম আলো ডেইলি তারা কাটিয়ে দিয়েছে ঠিক আছে এবং ভালো করে শোনেন যে আমাদের বেশ কিছু রাজনৈতিক কর্মী তারা আসিফ নজরুলকে রাষ্ট্রপতি হিসেবে দেখতে চেয়েছে যে তাকে রাষ্ট্রপতি হিসেবে দেখতে চাই এরাই কিন্তু আসিফ নজরুলকে বিপথে নিছে এরাই যে আসিফ নজরুল সাহকে বলছে না তাকে রাষ্ট্রপতি হিসেবে দেখতে চাই কে দেখতে চাই বলেন তো আপনারা জানেন কে দেখতে চেয়েছে সে আসিফ নজরুলকে নষ্ট করেছে আসিফ নজরুলকে দেখা দেখে টেন্ডার বাজি করছে এখানে নিয়োগ দিছে ওইখানে পিপি নিয়োগ দিছে ওইখানে পিপি নিয়োগ দিছে এগুলো করে বেড়াচ্ছে সারাক্ষণ এবং আসিফ নজরুল সারকে ব্যবহার করে করে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের সঙ্গে মিটিং করছে মিটিং করে বলছে তোমাকে শেল্টার দেব তোমাকে দশ লাখ দেব দশ লাখ দাও তোমাকে শেল্টার দেব এক কোটি দাও তোমাকে শেল্টার দেব এইভাবে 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 এইগুলো এগুলো করে বেড়াইছে এগুলো করে বেড়াচ্ছে গতকালকে তাদের একজন নাই ধরা খাইছে যে ছাত্র দল স্বেচ্ছাসেবক ভাইরা ধরছে ওইখানে আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির একজনকে বসায় রেখে তার সঙ্গে লেনদেন করতেছিল তাকে শেল্টার দেওয়ার জন্য

ওনারা প্রবলেম দেখাই দিছে একটা জিনিস আজকে প্রমাণ দিয়ে এই ভিডিওটা শেষ করব। আপনারা যে গরু জবাই করছিলাম কেন গরু জবাই করছিলাম কারণ আলেমদের বিরুদ্ধে যুদ্ধ করছে দেখেন বলছে পৃথিবীর উৎকৃষ্ট প্রাণী কি গরুকে জবাই করে খাই যে সে সমাজের নিকৃষ্ট প্রাণী এই কথাটা নিউজ আকারে কিশোর আলোতে দিয়েছিল প্রথম আলো এইটা তার মানে কি আমরা গরু খাই গরু উৎকৃষ্ট প্রাণী আর আমরা হলো নিকৃষ্ট প্রাণী তাদের ন্যারেটিভটা কত ভয়ংকর এবং কৃষ্ণালয়তে সিস্টেম মানে কি জানেন ছোট ছোট বাচ্চাদের মাঝে এইটা সেন্স ডেভেলপ করছে এরা ছোট ছোট বাচ্চাদের মাঝে আপনারা হলো সেন্স ডেভেলপ করেছে চিন্তা করেন সেন্স ডেভেলপ করেছে তো তারপরে নবীন কার্টুন তারপরে জঙ্গি আপনার সন্তান এই ভালো কাজ করলে আপনার সন্তান জঙ্গি তার এই ভালো কাজ করা যাবে না গবেষণা দেখেন কত ভয়ঙ্কর হ্যাঁ আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আমরা যে গুরু জবাই করছি না তাদের হিন্দুত্ববাদের প্রতি মত জন আচরণ সেই জায়গায় তারা কি করছে জানেন গুরু জবাইয়ের প্রতিবাদে পাতা বলি দিচ্ছে এবং পাতা বলি দিয়া তারা তাদের আপনারা বলেন দর্শক আজকের এই পর্যন্তই আপনাদের মতামত থাকলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম